আপনাকে বলছি একটা কথা, খুব বড় কথা হয়ে যাবে। মনীষীদের জায়গা মমতা বন্দ্যোপাধ্যায় স্থান পাবে, মনীষীদের জায়গা, মনীষীরা যে স্থান পায়, আমরা যেমন আগামী দিনে বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, নজরুল ইসলাম তাদেরকে মালা দিয়ে করি, আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে সেই আশ্রয় থাকবে। কোনো ছিল না, ভয় করে রক্ষা করার ব্যাপার না, এটা একটা ধারণা। এখন তো জনপ্রতিনিধিরা সাধারণভাবে তৈরি করে দেন, এটা ক্ষমতা বিকেন্দ্রীকরণের ক্লাসিক ধারণা। প্রথমে এটা গান্ধীজি উচ্চারণ করেছিলেন, প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুকে গান্ধীজি বলেছিলেন যে তুমি প্রধানমন্ত্রী হয়ে গেলে, তোমার 100 জন মন্ত্রিসভার সদস্য হয়ে গেলেই ক্ষমতা মানুষ হাতে যাবে, মানুষের প্রকৃত ক্ষমতা যায় ক্ষমতা বিকেন্দ্রীকরণের মধ্যে। এবং জানেন যে সেই স্বপ্ন পূরণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সারা পৃথিবীতে বিরল যে আমি হাসতে হাসতে এখানে বললাম যে এই আধ ঘন্টার জন্য আমি হয়ে গেলে না, আধ ঘন্টার জন্য ডাম্পিও কাউন্সিলর না, আপনি ঠিক করে দেবেন 10 লক্ষ টাকা, মানে 80,000 বুথে 27,000 ক্যাম্প, 80 মানে 8,000 কোটি টাকা আমাদের রাজ্য সরকারের নিজস্ব টাকা, আমাদের রাজ্যকে বঞ্চনা করে 1,95,000 কোটি টাকা আমাদের প্রাপ্য টাকা দিচ্ছে না। এমনকি এই যে হাইকোর্ট বলে দিল যে 100 দিনের কাজ এই মাসের মধ্যে, আগস্ট মাসের মধ্যে করতে হবে, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে অ্যাপিল করে গেল, টাকা দেবেই না, টাকা দেবেই না। আমরা মানে এরকম ব্যাপার, হাইকোর্ট সবকিছু দেখে নিরীক্ষণ করে বললো না এটা অন্যায়, টাকাটা দিতে হবে, এটা প্রাপ্য টাকা, এটা তো হলো কারণ নিজস্ব টাকা না। এত কিছু সত্ত্বেও কিন্তু আমাদের জল মিশনের টাকা আটকে দিয়েছে। আমাদের নীতি মুখ্যমন্ত্রী বলেছে লড়ে যাবো আমরা, প্রত্যেক এমএলএ কে বলছে তোমার উন্নয়নমূলক কাজের জন্য করে 10 লক্ষ টাকা করে তোমার এখানে জল মিশনের কাজ হবে সেখানে দেবে, আর এমপিদের বলেছে 1 কোটি টাকা করে দিতে। আমরা বুদ্ধিবাদ্যা বের করে লড়ে যাচ্ছি, উন্নয়ন কোনো স্তব্ধ হবে না, মমতা বন্দ্যোপাধ্যায় স্তব্ধ করতে হবে না। এবং আমি সেগুলো 7 দিন মধ্যে ক্যাম্প হবে, ক্যাম্প চলাকালীন যে স্কিমগুলো একমত হবে, স্কিমগুলো অগ্রাধিকার হলো সেগুলো স্কিম তৈরি হবে, তৈরি হয়ে পরের 30 দিনের মধ্যে সেই স্কিমগুলোকে রেডি করে টেন্ডার প্রসেস যা যা প্রসেস আছে করে নেবে। তারপরে 60 দিনের মধ্যে ইমপ্লিমেন্টেশন হবে, জানুয়ারির মধ্যে কাজ কমপ্লিট হবে।
আসলে না, ক্যাম্পের অ্যারেঞ্জমেন্ট করে দিয়ে আমি একটু বাইরে বসে আছি, কারণ আমি থাকতে চাই না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে বুথের ক্যাম্প হচ্ছে তাদেরকেই কাউন্সিলর, তাদেরকেই বিধায়ক, তাদেরকেই সঙ্গে ক্ষমতা দিয়েছে। অফিসিয়ালি বলতে আর তারাই ঠিক করে দেবে কি বুথের কাজ। আমি থাকলে হয়তো আমার সামনে না বলতে লজ্জাও পেতে পারে, তাই আমি নিজে বাইরে বসে আছি। মানুষের সমস্যা মানুষ নিজে বলুক, রেজিস্টার্ড হচ্ছে লাস্টে দেখব এবং যেটা সঠিক সেটা প্রায়োরিটি দেওয়ার জন্য বলবো। তবে কিছু মানুষ এসে বলছে আমাদের এই রাস্তাটা আপনি করে দিয়েছেন খুব ভালো, অল্প একটু এই কাজটা বাকি আছে করে দিলে ভালো। স্পেসিফিক এরকম 8টা 10টা শুনেছি আজকে 3টে বুথের পক্ষ থেকে, কিন্তু আজকে আমি শোনা ছাড়া উপায় নেই, কারণ আজকে তারা রেজিস্টার করবে কোন কি কাজ দরকার সরকারি অফিসাররা, সেটা মুখ্যমন্ত্রীর কাছে যাবে। এবং আমাদের বিশ্বাস এটা অতিরিক্ত পাওনা আমাদের ভারতবর্ষের মধ্যে কোনো রাজ্য সরকার এমনিতে যা ফান্ড ডিপিআর এর কাজ আমরা ব্যাপক করেছি হবে, কিন্তু এইটা রহিমা বিবি মণ্ডলে এখানে আছেন, বিধায়ক আছেন, নন্দিনী এসেছিল, পিনাকিদা, আরও পৌর প্রতিনিধিরা আসবে, আর থেকে হয়তো আসবে।
আমরা প্রত্যেক পৌর প্রতিনিধি হিসেবে গর্ববোধ করি এবং আমরা একটা এক্সট্রা ফ্যাসিলিটি পেলাম। রহিমা বিবির 13টা না 14টা বুথ আছে, 1 কোটি 40 লক্ষ। আমার 16টা বুথ, 1 কোটি 60 লক্ষ। এই টাকাটা আমার ওয়ার্ডের ক্ষেত্রে উন্নয়নে কাজে লাগলে একজন পৌর প্রতিনিধি হিসাবে অনেকটা সমস্যার থেকে আমরা সুবিধা পাবো, এলাকার মানুষের উন্নয়নও হবে এবং আমি এলাকার মানুষের উন্নয়নটা আমি আমার উন্নয়ন বলে মনে করি প্রতিনিধিরা। তাই এটা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ, একদিকে উন্নয়ন আর একদিকে যে মানুষটি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে, যে বুথের যে ভোট কেন্দ্রে সে মানুষটি আবার সেই বুথের কি কাজ করবে তার প্রপোজাল দেবে। অ্যামাজিং, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই সম্ভব। এই চিন্তাভাবনা, এই লক্ষ্য ভারতবর্ষের মধ্যে আর কতজন মুখ্যমন্ত্রী বা কতজন মানুষের আছে এই বিষয়ে আমি আজকের দিনে দাঁড়িয়ে কাউকে ছোট না করে বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে অন্য অন্য সকল মুখ্যমন্ত্রীদের নতুন নতুন পরিকল্পনার মধ্যে করার জন্য উজ্জীবিত হওয়ার একটা অনুপ্রেরণা বা শক্তি। আর মমতা ব্যানার্জিকে যত দেখছি তত গর্ববোধ করছি, এমন একজন মুখ্যমন্ত্রীর আন্ডারে আমরা পৌর প্রতিনিধি হিসেবে রাজ্যে কাজ করছি। আমি ধন্যবাদ জানাবো এবং বুথের প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ জানাবো, তারা এসেছে। প্রায় প্রত্যেক বুথে ব্যাপক সংখ্যক মানুষ আসছে, রেজিস্ট্রেশন করাচ্ছেন, নিজের পাড়ার উন্নয়ন নিজের হাতে করে তারা সাক্ষী থাকতে। ভোটের গন্ধ পান আর সবকিছুর মধ্যে পোস্টের গন্ধ পান। মানুষের উন্নয়ন মানুষের কাজে লাগছে, এই গন্ধটা পান না। ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি। তাই মিডিয়াতে আমি ছোট না করে বলছি, দেখবেন না সবকিছু, ভালোটাকে ভালো দেখুন, কালোটাকে কালো দেখুন, সাদাটাকে সাদা দেখুন। আর মানুষের উন্নয়নের কাজ হচ্ছে মানে আপনি মিডিয়া হতে পারেন, আপনারও একটা বুথ আছে, তা আপনার বুথে 10 লাখ টাকার কাজ হলে আপনার সেটা ভোটের গন্ধ দেখা উচিত না মানুষের সুরাহা দেখা উচিত হচ্ছে সেটা দেখা উচিত, এটা আপনি ঠিক করুন। সবসময় ভোট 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 রাজনীতি কিসে? সরকার আসবে সরকার যাবে। 34 বছর তো সিপিএম ছিল, এই প্রকল্প হয়নি কেন? 34 বছর বামপন্থ ছিল, লক্ষ্মীর ভান্ডার হয়নি কেন? ডবল ইঞ্জিন সরকার আছে ভারতবর্ষে অনেক রাজ্যে, সেখানে হচ্ছে না কেন? সেখানেও তো ভোট হয়, তাহলে সেখানে এই কাজগুলো হয় না কেন? তাহলে বলতে হবে মমতা ব্যানার্জি সাকসেস মুখ্যমন্ত্রী, মানুষের সাথে মানুষের পাশে, তাই মানুষের প্রকল্প মানুষের ঘরে পৌঁছে দিচ্ছে।
যে 4 নম্বর ওয়ার্ডের ক্যাম্প আমাদের অত্যন্ত প্রিয়, আমাদের বড় চেয়ারম্যান সোনাঝুরি মন্ডল তার ব্যাখ্যা আপনাদের সামনে দিয়েছেন। এটা মানুষ আজকে আমি দেখলাম বড় চেয়ারম্যান নিজে একটা রাস্তার ধারে বসে আছে, কেন মানুষ নিজের কথা যেন বলতে পারে, তাতে হস্তক্ষেপ না করে। এটা অন্য কোথাও দেখবেন না ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে সম্ভব। মানুষের কাছে ফেলে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে মুখ্যমন্ত্রী যে নিজের কথা বলবে। এই কথা ভারতবর্ষে কেন কোথাও কখনো এরকম মানুষকে বলার জন্য এই সুযোগ করে নেই। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নজির সৃষ্টি করেছে। আমার মনে হয় ওটা ভারতবর্ষের লোক তাকিয়ে আছে। একদিকে লক্ষ্মী ভাণ্ডার, একদিকে স্বাস্থ্যসাথী, একদিকে পাড়ার সমাধান। এটা অত্যন্ত মানুষের কাছে জরুরি। মানুষ নিজের কথা বলতে যাচ্ছে স্বইচ্ছা, এটাই আমরা চাই।